আসসালামু আলাইকুম। আজকে নতুন রেসিপির নাম দই কেক। প্রথমে একটা বাটি নিয়ে ভেঙে নিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক কাপ চিনি। এবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব, চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত। চিনিগুলো ভালোভাবে গলে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, দিয়ে আবারও ভালোভাবে ফাটিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা আর দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এবার আস্তে আস্তে ময়দাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব জাল করে রাখা এক কাপ কুসুম দুধ, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। কেকের বেটারটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে তেল মাখিয়ে চারদিকে কাগজ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেকের বেটার। একটু বাড়ি দিয়ে দিচ্ছি যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। এখানে আমি কড়াইয়ে বালি গরম করে নিচ্ছি, আপনারা চাইলে বালি বাদ দিতেও পারেন। বালিটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেক কেকের বেটার। আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। কেকটা আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার তুলে নেব। আপনারা দেখে বুঝতে পারতেছেন কত সুন্দরভাবে কেকটা হয়েছে, নরম হয়েছে। এক কাপ মিষ্টি দই নিয়ে নিচ্ছি। এবার দইটাকে ভালোভাবে ফাটিয়ে নিব। ঢেলে নিচ্ছি কেকের ওপরে।
রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পর। এবার আপনাদের কেকটা কেটে দেখাচ্ছি। দেখে বুঝতে পারতেছেন কতটা নরম ও সুন্দর হয়েছে। এই কেক খেতে অনেক ভালো লাগে। এবার সৌন্দর্যের জন্য উপরে দিয়ে দিচ্ছি কিছু বাদাম। হয়ে গিয়েছে আমার দই কেকের রেসিপি। ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিবেন।
কেক।